এর পৌরসভায় যদি কাউকে লাঞ্ছনা কেউ করে, গায়ে হাত তোলে, তাহলে এটা আমার গায়ে হাত তোলার সমান, কারণ I am heading the Calcutta Corporation. নিশ্চিতভাবে আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে যে সঠিকভাবে ইন্টারভেন করার জন্য বা অ্যারেস্ট করার জন্য। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন আইন সবার ঊর্ধ্বে, অর্থাৎ যেই হোক সে যদি অন্যায় করে law will take its own course. Main main রাস্তাগুলো সব শেষ হয়ে গেছে, এবার কোথাও স্ট্রে একটা দুটো হকার গলিতে পড়ে আছে, সেটাও আমরা নিয়ে নেব, নিয়ে আমরা নবান্ন এই রিপোর্টটা খুব শিগগিরই জমা দেব। কালকেও যে কথা বলছি আজকে আবার রিপিট করছি, মোদি সরকার মানে এখন যেটা এনডিএ সরকার বলে না, মানে কি বলে ওটাকে, নীতিশ আর নাইডু ডিপেন্ডেন্ট অ্যালায়েন্স, এরা ছেলে খেলা করছে, ভারতবাসীর জীবন নিয়ে ছেলে খেলা। ঠিক এই অবস্থা আমি দেখেছিলাম এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে। আমি নিজে চোদ্দো ঘন্টা ওয়েট করেছিলাম এয়ার ইন্ডিয়া সে করে দিল্লির থেকে আসবো, আমি আর আমার তখন মেয়ে খুব ছোটো, আর ফিরবো। সেই সময় দেখলাম যে চোদ্দো ঘন্টা বাদে সে প্লেনটা ছাড়লো দিল্লির থেকে। সকাল একটার জায়গায় রাত্রির বেলা প্রায় দুটো তিনটের সময় ছাড়লো। আমি বাচ্চাটাকে নিয়ে একা একা বসে রইলাম এয়ারপোর্টে। তারপর ন্যাচারালি ভয় আর কোনোদিন এয়ার ইন্ডিয়ার টিকিট কাটিনি যতদিন না গভর্নমেন্ট এসে। এইগুলো করে করে এগুলো প্রাইভেটাইজেশনের একটা চক্রান্ত, অর্থাৎ রেল রোজ দুর্ঘটনা হচ্ছে, সরকার সামলাতে পারছে না, এইসব করে করে সব কটাকে বিক্রি করে দেয়, সারা দেশটাকে বিক্রি করে দেয়। এই যে লোক নিচ্ছে না, কেন নিচ্ছে না? প্রাইভেটাইজ করে তাদের সুবিধা করার জন্য আজকে লোক নিচ্ছে না, তাদের ঘাড়ে এসে পড়বে। এই পুরোটাই ভারত বেচার যে চক্রান্ত, সেই চক্রান্তর একটা অংশ হচ্ছে রেলের মানুষকে মানে রেলটাকে নষ্ট করে দেওয়া এবং ভারতবাসীর প্রাণ নিয়ে ছেলে খেলা খেলা।